রাস্তা একদম তকলিফ ফেলবে না। শিক্ষা এ চলছে, হ্যাঁ বেয়াদব। একটা বাজে রেলগেট দেখতে পাচ্ছেন, ট্রেন আসার আধ ঘন্টা আগে নামিয়ে দেয় এসব বাজে রেলগেট।
আরে তোমাকে
দোকান আজকে আমরা সারাদিন টোটো করবো, দেখতে পাচ্ছেন সকালে বেরিয়ে গেছি আমাদের বাড়ি থেকে। এই যে দেখতে পাচ্ছেন
আমি টোটোওয়ালা, এই যে
বড় ভাই চালাচ্ছে বাসে, এই বন্ধুগণ সব যাচ্ছে।
হ্যাঁ
দুবাই যাবে নাকি?
হ্যাঁ
দুবাই যাবো। ব্যাগ ঠিক আছে। কেমন করে আসো আগে, তারপর
আমরা বেরিয়ে গেলাম মানে উদ্দেশ্যে এখন করতে। সারাদিন আমরা টোটো করবো, দেখি কিরকম হচ্ছে না হচ্ছে, ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। দেখা যাক। দেখতে পাচ্ছেন সবাই মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আর চাপলেও না, তুমি আগাও না, তুমি আগাইতে পারলে তো হইলো।
একটা বাজে রেলগেট দেখতে পাচ্ছেন, ট্রেন আসার আধ ঘন্টা আগে নামিয়ে দেয় এসব বাজে রেলগেট, বুঝতে পারছেন, ভবানীপুর রেলগেট।
আরে তোমাকে ছোট ছোট ভালো ব্লগার।
আপনারা একদম সব থেকে মানে বেকার ইটা আপনার কি বলছে রেলগেটটা সব সময় আগে আগে, কোনোদিন মানে সারাদিন বন্ধ করে রেখে দেয়, তারপরে ট্রেন আসে না উঠিয়ে দেয়।
এই তো তাহলে হাত মানে এতটা হ্যান্ডেল খাইতে পেরেছে প্রচুর ফ্রি তো হাত কাঁপছে।
এইসব রেলগেটের ওপর মানে ব্যবস্থা নেওয়া উচিত।
এই শামসু
মানুষের জনজীবন অনেক ই হচ্ছে, মানুষের কি দাম নেই সময়ের?
গাড়ি খুব ভালো গাড়ি খুব ভালো চালাবে কেন?
হ্যাঁ কালাগাছি একটু যাবো, কাজ আছে। তাহলে আমি কালাগাছি ঢুকবো, কালাগাছিতে চপ করা।
দেখতে পাচ্ছেন ভিড় কতটা, সব মাধ্যমিক পরীক্ষার্থী যাচ্ছে।
হ্যাঁ, সেরা ভাবে চলছে আজকে, হেভি লাগছে। ও টাকা TOTO.
দেখতে পাচ্ছেন কত ভিড় একটা, যেহেতু লালগোলা আর এই মিডিলে কৃষ্ণপুরের রেলগেটটা বন্ধ তো তার জন্য এত ভিড়। যা গাড়ি ড্যান্স মারছে যে, আরে পরীক্ষার দিন ড্যান্স মারা করা না। দেখতে পাচ্ছেন কি হারে এই ড্যান্স মারছো কেন জি?
সম্মানিত এলাকাবাসী, ভিআই এমএমপি নিয়ে এলো দুর্দান্ত অফার। ভিআই ভোদা এমএমপি নিয়ে এলো দুর্দান্ত অফার।
আমাদের প্রচার চালু হয়ে গেল আজকের এই দিনটাই।
আপনার জিও সিমকে বা এয়ারটেল বিএসএনএল দুর্দান্ত অফার। আপনার যে কোনো কোম্পানির সিমকে আপনি যদি ভোদায় যোগ করেন বা পোর্ট করেন, আপনাকে এক টাকাও এক পয়সাও লাগবে না। এর সঙ্গে একটি বালতি ফ্রি।
এই রাস্তাটা চওড়া হচ্ছে দেখতে পাচ্ছেন, পাশে তিন ফুট, এইদিকে তিন ফুট।
এর সঙ্গে আরো অফার থাকছে, আপনার মোবাইলে যে কোনো সিমে যদি রিচার্জ না হয় তাহলে আপনাকে ফিফটি পার্সেন্ট
আর অনেক মাধ্যমিক পরীক্ষার্থী রাস্তা দিয়ে যাচ্ছে, তার জন্য রাস্তাতে সিভিক।
পিছনে যা যা মাইকে বল।
তিনশো টাকা রিচার্জ না করে এই অফারটি হাতছাড়া করবেন না। আপনার জিও সিমকে বা এয়ারটেল সিমকে, বিএসএনএল, আপনার যে কোনো কোম্পানির সিমকে আপনি যদি ভোদায় যোগ করেন বা পোর্ট করেন, একদম ফ্রি, আপনাকে এক টাকাও এক পয়সাও লাগবে না। এর সঙ্গে একটি বাড়তি ফ্রি। এমপি নিয়ে এলো দুর্দান্ত
আপনার বাড়ি মাতা মৌলের বাড়ি আছে,
এটা নামুনাদাইপুর নাকি?
অফার। আপনার জিও সিমকে বা এয়ারটেল সিমকে, বিএসএনএল, আপনার যে কোনো কোম্পানির সিমকে আপনি যদি ভোদায় যোগ করেন।
ও এই গ্রাম মাতা মল্লির বাড়ি কোথায়? এইদিকে। এই মুহূর্তে আমরা আছি নদাইপুরের গ্রামে, দেখতে পাচ্ছেন ভিতরে আটটা পোর্ট হলো এখন অব্দি ভোডাফোনের। তো দেখা যাক, এই বেলা আর কত করবো না, এখন বাড়ি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরে নেক্সট ভিডিও। কালকে এখানে ভবানীপুরে একটা ই হয়ে গেছিল, আর এখন ট্রেন দিয়ে উঠা উঠির ব্যবস্থাপনা চলছে, দেখতে পাচ্ছেন। ও উঠা হয়ে গেছে।
তাহলে তাহলে বলবাই।
হ্যাঁ, এই আবার ফেলে রাস্তায়, রাস্তায় একদম টকলি ফেলবে না। শিক্ষা এ চলছে। হ্যাঁ বেয়াদব।